সাঈদী সাহেবকে রাজাকার বানানো হলো। আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নিজামী সাহেবকে পেয়েছি, এক বিল্ডিংয়ে ছিলাম। মুজাহিদকে পেয়েছি, এক গাড়িতে গিয়েছি, এক ব্লকে ছিলাম। কামরুজ্জামানকে পেয়েছি। এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন এটিএম আজহার উদ্দিন, জামাতের সাবেক সেক্রেটারি, আমাকে অত্যন্ত ভালোবাসতেন। প্রতি সোমবার তিনি খিচুড়ি পাকান, সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন। শুধু তাই নয়, জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেবকে আমি জেলখানায় পেয়েছি। আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল। আমি জেলখানায় হেফাজতের নেতাদেরকে পেয়েছি। মাওলানা মামুনুল হক সাহেবকে প্রথমে না জেনে আমার বলে কি দিয়ে দিয়েছিল, কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না, দেশ উল্টে যেতে পারে, কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিংয়ে দিয়ে দিল। আমি পেয়েছি মুশতাকুন নবী সাহেবকে, পেয়েছি মনির উদ্দিন মনির হোসেন কাসিমি সাহেবকে, পেয়েছি জুনায়েদ আল হাবিবকে, পেয়েছি সাখাওয়াত হোসেন রাজিকে, পেয়েছি মাওলানা মাহমুদ হোসেন গুনবীকে, পেয়েছি হারুন ইজহারকে। আর যত লোক আছে আরো দেখি নাই যাদেরকে জেলখানায়, মীর ইদ্রিস সাহেব আছেন, নিজামুদ্দিন সাহেব এসে গেছেন, আমার অত্যন্ত মহব্বতের মুরব্বী, আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি, এইমাত্র এসে পৌঁছেছেন, আমি এখন দেখলাম। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে, রব্বুল আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব, আল্লাহুম্মা জাআললি বিতানাতান সালিহা, আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য, দ্বীনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমাকেই ভয় করবে, দুনিয়ায় কাউকে ভয় করবে না, যারা আমাকে সৎ পথের পরামর্শ দিবে। আমি মনে করি এই মুরব্বিয়ানে কেরামকে আল্লাহ তাআলা কবুল করেছেন। মনে রাখবেন, জেলখানায় যাওয়ার জন্য কবুলিয়াতের প্রয়োজন আছে। আপনারা পাখি পালেন, খাঁচায় পাখি পালে, ময়ূর পালে, তোতা পাখি পালে। ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে, তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সেজন্য। কাউয়া পাখি কেউ পালে? বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে, যাদের কোরআনে কণ্ঠে আওয়াজ, কোরআনের আওয়াজ চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জেলখানা নিয়ে যান। দুশমনরা তাদেরকে গ্রেফতার করে। সুতরাং বুঝতে হবে, জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জত সম্মান করে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে এসেছেন, আগের তাদের যে অবস্থান ছিল, জেল থেকে বেরোনোর পরে তাদের অবস্থান কমেছে না বেড়েছে?
আমাদের রফিকুল ইসলাম মাদানী, আলী হাসান ওসামা, মাহমুদ হাসান গুনবী সহ হারুন ইজহার সাহেব সহ আরো যত ওলামায়ে কেরাম বের হয়েছেন তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে, কে বৃদ্ধি করে দিয়েছেন? সুতরাং মনে রাখতে হবে, আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, ওলামায়ে কেরামদের নেতৃত্বে, ওলামায়ে কেরামদের কেয়াদতে ঐক্যবদ্ধ হও। খবরদার, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আল্লাহকে ভয় করেন। আর এক আয়াতে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হচ্ছে ওলা, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। আমি যুবক ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো, খবরদার, স্থানীয় ওলামায়ে কেরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন। জেনে রাখবেন, যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন: মুরব্বী আলেমদের পরামর্শ, যুবকদের রক্ত, ধনীদের অর্থ। সেটার মধ্যে বলা আছে, আল্লাহ তাআলা একটা আয়াতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী এবং রসুলদেরকে একাত্র করে একটা অঙ্গীকার নিয়েছেন, সমাবেশ করেছেন। কিসের সমাবেশ? আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলদেরকে উদ্দেশ্য করে বলছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমা দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের কাছে সর্বশেষ নবী আসবেন, একজন রসুল আসবেন। তিনি যখন আসবেন তোমাদের কাজ হচ্ছে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা। আল্লাহ বলছেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তোমরা তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে। এরপরে প্রশ্ন করেছেন, আকরারতুম? ক্বালু আকরারনা, সব নবী রাসূলগণ বলেন আমরা মেনে নিচ্ছি। এবারে আল্লাহ বললেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমরাও সাক্ষী রইলাম। ভাইয়েরা আমার, মাহফিলে যেমন পোস্টার করা হয়, প্রধান বক্তার নাম থাকে সর্ব উপরে, আসে কোথায়? শেষে। প্রধান বক্তার পরে আর কোনো বক্তৃতা চলে? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের পোস্টার করেছেন, নবুয়তের সরবরাহকে, নবুয়তের পোস্টারের প্রথম যে নামটি বড় অক্ষরে লেখা, সে লোকটি হচ্ছে আপনার আমার নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যে নামগুলো সেগুলো হচ্ছে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। যখন মাহফিল শুরু হয়ে গেল, আদম আসলো, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবী আসলেন, সবাই এক কথাই বলেন প্রধান মেহমান আসবে। প্রধান মেহমান এসে গেলেন। সংক্ষিপ্ত করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করা হলো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রধান বক্তা এসে গেলেন, প্রধান মেহমান এসে গেছেন। এরপরে যদি কোনো ব্যক্তি নবুয়ত দাবি করে, সে ব্যক্তি নবুয়ত নবী না কাফের? এজন্য কাদিয়ানীরা মুসলমান না কাফের? কাদিয়ানীদের কাছে দলিল চাওয়াও জায়েজ নেই। আপনারা জানেন আল্লাহর নবীর জীবদ্দশাতেই গোলাম মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর নবীকে উদ্দেশ্য করে চিঠি লিখেছিল। কি লিখেছিল শুনুন। সে লিখেছিল, মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ। আল্লাহর রসুল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রসুল মুহাম্মাদের প্রতি। ফাইন্নি উশরিকতু ফিল আমর, আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে শরীক করা হয়েছে। ফানিসফুল আরদি লি ওয়া নিসফুল লাকা, অর্ধ পৃথিবীর নবী আমি, অর্ধ পৃথিবীর নবী আপনি। আল্লাহর নবী তার কাছে কোনো দলিল চেয়েছিলেন? স্পষ্ট হয়ে যান। আল্লাহর নবী কি উত্তর দিলেন? তিনি পরিষ্কার লিখে দিলেন, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহি ইলা মুসাইলামাতাল কাযযাব ইন্নাল আরদা লিল্লাহি জামিআ আসলিম তাসলিম। আল্লাহর নবী উত্তর সোজা লিখলেন, আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি ইসলাম কবুল করো, চলে আসো, নতুবা তোমার মৃত্যু সামনে আসতেছে। কোন দলিল চেয়েছিলেন? বোঝা গেল আল্লাহর নবীর পরে যদি কোন ব্যক্তি নবুয়তের দাবি করে বিনা প্রমাণে বিনা দলিলে সে কাফের। তার কাছে কেউ দলিল চাইলেও বুঝতে হবে তার ঈমানি দুর্বলতা রয়েছে। ভাইয়েরা আমার, বর্তমানে আর একটা গ্রুপ তৈরি হয়েছে, আল্লাহর নবীকে তারা বলে পিয়ন। কথা না বললে হচ্ছে না। জেলখানায় আমি পেয়েছি, এরা দাবি করে আহলুল কোরআন। কোরআন মানে তাদের বক্তব্য হচ্ছে পিয়ন তো চিঠি দিয়ে চলে যায়, তার তো কোনো কাজ নেই, চিঠিতে কি আছে ওইটা পাঠক দেখবে। ঠিক আল্লাহর নবী নাউজুবিল্লাহ ইয়াজবিল্লাহ, ওদের ভাষায় বলছি, আল্লাহর নবীর কাজ হলো চিঠি অর্থাৎ কোরআন পৌঁছে দেওয়া, এরপরে নবীর কোনো কাজ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যারা পিয়ন বানিয়েছে, আমি তাদের স্পষ্ট বলতে চাই, শাতিমে রাসূলদের যেই শাস্তি, ইনশাআল্লাহ বাংলার জমিনে আহলে কোরআন নামধারী বেয়াদবদেরও সেই শাস্তি ইনশাআল্লাহ। তোমরা জেনে রাখো, আহলুল কোরআনদেরকে বলছি, কোরআন পরিষ্কার বলছে রসুল পিয়ন নন। কোরআন পরিষ্কার বলছে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের ইতাআত করে আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে। কার আনুগত্য করে? পিয়নের কি আনুগত্য করা হয়? শুধু তাই না, আল্লাহ রাকাতে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আল্লাহ ক্ষমাও করে দিবেন। আমি জিজ্ঞেস করতে চাই, কোন পিয়নের কি অনুসরণ করা হয়? রাসূলের অনুসরণ করতে বলেছেন কে? কোথায় আছে? তাহলে যারা কোরআন মানার দাবি করে, তারা যদি রাসূলকে না মানে, কোরআনের এই আয়াতকে অস্বীকার করার করে, তারাও কাফির, এবার কোনো সন্দেহ নেই। আমি বলতে চাই, আল্লাহর নবীর আজকে সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল, সময় নেই। সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো, আল্লাহর নবীর সিরাত নিয়ে ইনশাআল্লাহ দীর্ঘ আলোচনা হবে। সিরাতের একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবীর মানুষদেরকে ঐক্যবদ্ধ করা। আপনারা জানেন আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যেও যুদ্ধ হয়েছিল, ভুল বোঝাবুঝি হয়েছিল। এই সময় রোমের শক্তি, রোম সম্রাট আমির মুয়াবিয়াকে পত্র লিখেছিল, আমরা শুনেছি আপনার ইমাম, আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছে, আপনাকে অপছন্দ করে, আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে। আপনি যদি আমাদের সাহায্য চান, আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসব, আলীকে নির্মূল করে দিব। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, আমার সঙ্গে আমার খলিফার বিরোধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাস, আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। আমাদেরকেও বিভক্ত করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে। কেউ জামাত ইসলাম, কেউ রাজাকার, কেউ জঙ্গি, কেউ সরকারবাদী।